প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। প্রথমেই একজন পেশেন্টের হিস্ট্রি নিয়ে শুরু করি। 30 বছর বয়সী মিসেস এক্স একজন স্কুল শিক্ষিকা, আমার চেম্বারে আসেন তার ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া হওয়া এবং তলপেটে প্রচণ্ড ব্যথা নিয়ে। তো কথোপকথনে আমরা জানতে পারি যে উনি ওনার অফিসে একটা ভালো মানের ওয়াশরুম নাই এবং উনি তার অফিসে কাজ নিয়ে প্রচণ্ড রকম ব্যস্ত থাকেন। এর প্রেক্ষিতে উনি চেষ্টা করেন পারতপক্ষে প্রস্রাব করা এড়িয়ে চলতে, যার কারণে উনি খুবই কম পরিমাণে পানি খান। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমরা খুবই কমন একটা অসুখ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ প্রস্রাবের ইনফেকশন, যাকে আমরা সংক্ষেপে UTI বলে থাকি, সেটা নিয়ে আমরা আলাপ করব। প্রস্রাবের ইনফেকশন খুবই কমন একটা অসুখ। মহিলাদের ক্ষেত্রে এটা এতই কমন যে বলা হয়ে থাকে বেশিরভাগ মহিলা জীবনে কোনো না কোনো সময় এই রোগে আক্রান্ত হয়ে থাকে। সাধারণভাবে মহিলা, বাচ্চা এবং বয়স্ক পুরুষদের ক্ষেত্রে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বেশি বেশি হয়ে থাকে। যারা পানি কম খান, প্রস্রাব আটকে রাখেন, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অর্থাৎ ডায়াবেটিসের রোগী এবং ক্যান্সারের রোগী, তাদের ক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশন ঘন ঘন হয়ে থাকে। নারীদের মূত্রনালীর দৈর্ঘ্য পুরুষদের তুলনায় কম। আবার পুরুষদের ক্ষেত্রে প্রস্টেটিক স্মিয়ার বা একটা প্রস্টেটিক সিক্রেশন থাকে, যা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থেকে পুরুষদেরকে প্রোটেক্ট করে। আবার সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় নারীদের ইউরেথ্রাল ইনজুরি হয়ে থাকে। ও এই সমস্ত কারণে পুরুষদের তুলনায় মহিলাদের ক্ষেত্রে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। প্রস্রাব ইনফেকশন আমরা কীভাবে বুঝতে পারি? সাধারণভাবে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের জ্বালা পোড়া হওয়া, প্রস্রাবের রং ঘোলা হওয়া, দুর্গন্ধময় প্রস্রাব করা, তলপেটে ব্যথা হওয়া, এই সমস্ত লক্ষণ নিয়ে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আমাদের কাছে প্রেজেন্ট করে। আবার কোনো কোনো ক্ষেত্রে এই সমস্ত লক্ষণ ছাড়াও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রেজেন্ট করতে পারে। কোমরের উপরের অংশে প্রচণ্ড ব্যথা, তারপরে তীব্র কাঁপুনি দিয়ে জ্বর আসা, আবার এমনকি আপনার পেইনফুল সেক্সুয়াল ইন্টারকোর্স নিয়েও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রেজেন্ট করতে পারে। সাধারণভাবে রোগীর উপসর্গ হতে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আমরা ডায়াগনোসিস করতে পারি। ইউরিন আরই এবং ইউরিন সিএস করার মাধ্যমে আমরা UTI কনফার্ম করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে কোনো জটিল প্যাথোলজি আছে কিনা তা দেখার জন্য আল্ট্রাসোনোগ্রাম অথবা সিটি কেইউবি করা লাগতে পারে, যদিও খুবই কম ক্ষেত্রে আমাদের এই সমস্ত পরীক্ষার প্রয়োজন হয়। UTI কনফার্ম করার পর আমরা পেশেন্টদেরকে প্যারাসিটামল এবং অন্যান্য ব্যথানাশক ওষুধ দিয়ে থাকি। একই সাথে আমরা পেশেন্টকে অ্যান্টিবায়োটিক স্টার্ট করি। UTI এর প্রকারভেদের উপর ভিত্তি করে আমরা 3 থেকে 14 দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। যাদের ঘন ঘন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে, তাদের ক্ষেত্রে আমরা লং ডিউরেশনে সাপ্রেসিভ অ্যান্টিবায়োটিক থেরাপি দিয়ে থাকি। UTI এর ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হলো প্রিভেন্টিভ মেজার, অর্থাৎ প্রতিরোধ ব্যবস্থাপনা। দিনে কমপক্ষে 2 লিটার বেশি পানি খাওয়া লাগতে পারে আমাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রিভেন্ট করার জন্য। এই 2 লিটার আবার এমন না যে আমরা একসাথে 2 লিটার খেয়ে ফেললাম, সারাদিন আর কোনো পানি খেলাম না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, সারাদিন ভেঙে ভেঙে আপনাকে 2 লিটার বা তার থেকে বেশি পরিমাণে পানি খাওয়া লাগতে পারে। প্রস্রাব ধরে রাখা যাবে না। প্রস্রাব আসলে সঙ্গে সঙ্গে প্রস্রাব করে ফেলতে হবে। আপনি রান্না করছেন, প্রস্রাব আসলো, আপনি প্রস্রাব চেপে রেখে দিলেন, রান্না শেষ করার পরে বাথরুমে গেলেন, এরকম হবে না। প্রস্রাব আসলে সঙ্গে সঙ্গে প্রস্রাব করে ফেলতে হবে। প্রস্রাবের রাস্তার আশেপাশ আমাদেরকে পরিষ্কার রাখতে হবে, অর্থাৎ আমরা যেটাকে বলি পার্সোনাল হাইজিন, সেটা মেনটেন করতে হবে। রাতে শুইতে যাওয়ার আগে অবশ্যই প্রস্রাব করে বিছানায় শুইতে হবে। সেক্সুয়াল ইন্টারকোর্সের আগে এবং পরে অবশ্যই প্রস্রাব করতে হবে। এই সমস্ত মেজার নিয়ে আমরা প্রস্রাব ইনফেকশন বা UTI প্রিভেন্ট করতে পারি। UTI একটি সিম্পল কিন্তু সমাজে খুবই কমন একটা অসুখ। যদি ঠিকমতো চিকিৎসা করা না হয়, তাহলে UTI হতে urosepsis, shock, multi organ failure, এমনকি মৃত্যু হতে পারে। আবার বারবার UTI হওয়ার প্রেক্ষিতে kidney স্থায়ীভাবে বিকল হয়ে যেতে পারে, যার ফলাফল ভুক্তভোগী পরিবার এবং ব্যক্তির জন্য মারাত্মক। তাই আসুন আমরা সকলে সচেতন হই, UTI prevent করি, আমরা সবাই ভালো থাকি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।